আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে আটের ঘরের নামতাটা পড়তে শিখবে। প্রথমে আমি আটের ঘরের নামতাটা পড়ব, তোমরা ভালো করে দেখবে এবং মন দিয়ে শুনবে। তারপরে তোমরা আমার সাথে সাথে আটের ঘরের নামতাটা পড়ার চেষ্টা করবে এবং সব শেষে নিজেরাই আটের ঘরের নামতাটা পড়বে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি। এবারে তোমরা আমার সাথে সাথে আটের ঘরের নামতাটা পড়ার চেষ্টা করো। আট একে আট,
আট একে আট,
আট দুগুণে ষোলো,
আট দুগুণে ষোলো,
তিন আটে চব্বিশ,
তিন আটে চব্বিশ,
চার আটে বত্রিশ,
চার আটে বত্রিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ আটে চল্লিশ,
ছয় আটে আটচল্লিশ,
ছয় আটে আটচল্লিশ,
সাত আটে ছাপ্পান্ন,
সাত আটে ছাপ্পান্ন,
আট আটে চৌষট্টি,
আট আটে চৌষট্টি,
আট নয় বাহাত্তর,
আট নয় বাহাত্তর,
আট দশে আশি।
আট দশে আশি।
এবারে আটের ঘরের নামতাটা তোমরা পড়বে এইভাবে।
আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি।
আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।